আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে দেশি পেঁয়াজের বাজারটা অনেক বেশি, চৌষট্টি থেকে আটষট্টি টাকা, কিন্তু বেচা কেনা খুবই খারাপ। হাটের বাজার অনেক আঠাশশো টাকা হয়ে গেছে, এই জন্য হয়তোবা। কিন্তু দেশি পেঁয়াজের বাজার বাড়বে কিনা এই মুহূর্তে আচমকা কিছু বলা যাবে না, কমতেও পারে বাড়তেও পারে। এই রসুনটা বিক্রি করতেছি পঁচাত্তর টাকা, এই মোথাটা বিক্রি করতেছি একশো পঁচানব্বই টাকা, এই ছটটা বিক্রি করতেছি তিনশো টাকা, এই হলুদটা বিক্রি করতেছি একশো পঁচানব্বই টাকা। এখন চলে যাচ্ছে একটা ভিআইপি স্পেশাল হলুদ দেখার জন্য। এই যে একটা স্পেশাল হলুদ আছে, গুইমারি এক নম্বর হলুদ, দুইশো বিশ টাকা বিক্রি করতেছি এবং কথা বললে কমানো বাড়ানো যাবে, দেখা যাক, কার যার প্রয়োজন ফোন দিবেন। এই রসুনটা বিক্রি করতেছি আশি টাকা কেজি, পঁচাত্তর আশি। এই রসুনটা বিক্রি করতেছি পঁচাত্তর ছিয়াত্তর টাকা কেজি। কারো লাগলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। চলুন, এই যে ইন্ডিয়ান যে এই পেঁয়াজটা মোটা নেট বস্তা, এটা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি টাকা কেজি। এই চিকন এই পেঁয়াজটা বিক্রি হচ্ছে ষাট বাষট্টি টাকা কেজি। এখন চলে যাব মরিচের ঘরে, আবারও চলে যাই মরিচের ঘরে। এবং মোটা ইন্ডিয়ান পেঁয়াজ হাই মোটা যেটা নাসিক, সেটা কিন্তু আটষট্টি টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে মার্কেটে। এখন চলে যাব আপাতত মরিচের ঘরে। চলুন চলে যাই মরিচের ঘরে। এই যে মরিচ, এটা হচ্ছে ছ্যাঁকা মরিচ, ছ্যাঁকা মরিচ একশো বিশ, একশো পঁচিশ, এটা একশো পঁচিশ টাকা এক নাম্বার। এটা হচ্ছে কারেন্ট মরিচ, এটা একশো পঁচিশ এক নাম্বার ছ্যাঁকা, এবং একশো তিরিশ টাকাও বিক্রি হচ্ছে ছ্যাঁকা। এটা হচ্ছে কারেন্ট মরিচ, কারেন্ট মরিচের বাজার বেশি গেছে, বেশি হয়ে বেড়ে গেছে, একশো পঁয়ষট্টি যেখানে ছিল এখন হয়ে গেছে একশো সত্তর। জিরা মরিচ একশো চল পাঁচচল্লিশ, একশো পঞ্চাশ, বাজার বেড়ে গেছে। এই হলুদ আছে, হলুদগুলা নিতে পারবেন দুইশো পাঁচ টাকা থেকে শুরু করে দুইশো দশ টাকা অবধি, এবং দুইশো টাকা আছে ইন্ডিয়ান মোথা বা দুইশো পঁচানব্বই ইন্ডিয়ান মোথা দুইশো পাঁচ টাকা, দুইশো টাকা বিক্রি করতেছে। কারো লাগলে ফোন দিবেন। এই তো হচ্ছে বাজার এগুলার। এখন চলে আসছে আদার বাজারে। কেরালা ওয়াশ আদা চলে বিক্রি হচ্ছে একশো বিশ টাকা কেজি, একশো বিশ একশো পঁচিশ কেরালা ওয়াশ আদা। যাদের যাদের লাগবে আমাকে নক দিবেন ইনশাল্লাহ। এদিকে আছে চায়না আদা, চায়না আদা এটা বিক্রি হচ্ছে একশো বিশ, একশো পঁচিশ, একশো বিশ। চায়না মিডিয়াম আদা বা চিকন আদা, মাঠা যেটাই বলেন না কেন। এদিকে আছে মোটা চায়না আদা, এটা বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ, একশো তিরিশ, একশো পঁয়ত্রিশ, সরি একশো তিরিশ, একশো পঁয়ত্রিশ। এটা বিক্রি হচ্ছে একশো বিশ, একশো পঁচিশ।
এখন সামনের দিকে যাই, দেখি চায়না রসুনগুলা দেখি আমরা। কারো লাগলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নেওয়া যোগাযোগ করবেন। এটা হলো বিক্রমপুর ট্রেডার্স। এখানে চায়না রসুন আছে এবং এ পাশ দিয়েও চায়না রসুন অনেক আছে। চলুন দেখি। একজন ঘুমাচ্ছে, বেচা কেনা নাই। কাকা কি খবর? এ বেটা, আহা আহা রে কষ্ট রে, আহ সোনার ছেলে, যাক কষ্টে আসে সে হয়তো আবার মিষ্টি মিষ্টি হাসে। যাই হোক, এই যে চায়না রসুন, এটা বিক্রি হচ্ছে একশো পঁচিশ, একশো বিশ, একশো বিশ বাইশ বিক্রি হচ্ছে, পঁচিশ খাচ্ছে না। এটা গুড ফার্মা হোয়াইট, বিক্রমপুর ট্রেডার্সে আছে। এইগুলো বিক্রি হচ্ছে একশো পাঁচ টাকা, একশো আট টাকা, এর মধ্যে এই চায়না রসুনগুলো বিক্রি হচ্ছে। এখন দেখাবো স্পেশাল একটা নাসিক পেঁয়াজ। এই যে এইটা বিক্রি হচ্ছে একশো আটষট্টি টাকা, সাতষট্টি টাকা এরকম। এখন সামনে আছে বার্মা পেঁয়াজ, বা সরি বার্মা আদা। বার্মা আদা বিক্রি হচ্ছে আশি নব্বই। এই যে বার্মা আদা। কারো লাগলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর পেঁয়াজের বাজার সম্পর্কে এই পর্যন্তই আজকে বেচা কেনা মার্কেটে, এটাই বললাম।